কিছু কথা বলতে চাই, আমার জীবনে ঘটে যাওয়া কিছু কথা, বাস্তব সত্যি কথা। আমারে China বিক্রি করে দিছে, China বিক্রি করে দিছে বাংলাদেশের কিছু দালাল। প্রথম কথা, আমি গার্মেন্টসে চাকরি করতাম, 2015 সাল থেকে গার্মেন্টসে চাকরি করি, অনেক ছোট থেকে আমি চাকরি করি। তো আমার কিছু টাকা ঋণে পড়ে যাই আমি। কিছু টাকা ঋণে পড়ে গেলে আমার খালার ননদের মাধ্যমে একটা মহিলার সঙ্গে পরিচয় হয়। মহিলাটা হলো দালাল এবং ওনার ভাগ্নি দালাল। ওনার ভাগ্নি যে দালাল মিম, ও China একবার আইসা বিয়ে করে এক বছর সংসার করে বাংলাদেশে গেছে। বাংলাদেশে যে একটা দুবাই প্রবাসী ছেলেরে বিয়ে করছে, এখন বলতেছে ওই ছেলেরে ছাইরা ও আবার China বিয়ে করবে। এটা ওগুলা ওদের ব্যবসা, ওরা নিজেদের মানুষদেরকে দিয়ে ব্যবসা করে। এটা আমি আগে জানতাম না, আগে বুঝতেও পারি নাই। তো ওরা আমারে বিক্রি করে দিছে China য়। আর যে দালাল বিক্রি করে দিছে, দালালের নাম হচ্ছে শাহজাহান, ইয়ানুর, মিম, রোকেয়া। রোকেয়া যে মেয়েটার কথা বলতেছি, এই মেয়েটার যাওয়ার কোনো জায়গা ছিল না। মেয়েটা জীবনে অনেক বিয়ে করছে। ওর একটা ছোট বাচ্চা ছিল, লাস্টে 4 নাম্বার স্বামীর ঘরে, আমি জানা মতে 4টা বিয়ে করছে, এর আগে পরে কয়টা করছে, অনেক করছে ও, জানি না এগুলা বিষয় সঠিক। বর্তমানে 4টার কথা আমি জানি। লাস্টে স্বামীটার কাছে ছিল, ওইখান থেকে ওর যাওয়ার কোনো জায়গা ছিল না। তো আমার সঙ্গে পরিচয় হয়, আমারে বলে বোন আমার একটু আশ্রয় দে। আমি আমার বাসায় আশ্রয় দিলে এই মেয়ে China গেছে 2বার, এই মেয়ে সৌদি আরব গেছে একবার, মালয়েশিয়া গেছে একবার। মানে এ দালাল, এর ব্যবসায়ী এগুলা বিভিন্ন দেশে দেশে যা পাসপোর্ট ভারী করে এবং মেয়েদেরকে দেশ থেকে পাচার করে দেয়। আর দালাল আমাকে যে বলে পাঠাইছে, আমি China আসছি, বিয়ে করে আসছি, আমি এখানে মিথ্যা কথা বলতেছি না, আমি বিয়ে করে আসছি। তবে আমাকে যে বিয়ে করাইছে ওরা কি লেখছে কাবিন নামায়, কি করছে আমি কিছুই জানি না। একটা স্টাম্প ছিল, স্টাম্পের মধ্যে আমার সাইন করতে বলছে, আমি সাইন করছি। আমার ভোটার আইডি কার্ডও ছিল না, পাসপোর্টও ছিল না। এগুলো সম্পূর্ণ দালালে বানাইছে এক সপ্তাহের মধ্যে। কিভাবে বানাইছে জানি না, তবে এর সঙ্গে একজন সেনা কর্মকর্তা জড়িত আছে, তার নাম হচ্ছে কাদের। তার কোনো মোবাইল নাম্বার আমার কাছে নেই, তার কোনো ছবিও আমার কাছে নেই। তার হচ্ছে বাসা ছিল, বাসা না, উনি হচ্ছে কচুক্ষেত ক্যান্টনমেন্টে ডিউটি করছিল। আর শাহজাহান যে, ওর অফিস হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত, ওর বাড়ি হচ্ছে নবীনগর। ও এগুলা ব্যবসা করে 2 কোটি টাকা দিয়ে বাড়ি করছে।
আমি China আসার পরে ও আমার বিভিন্ন রকম ভাবে গালিগালাজ করছে, বাজে ব্যবহার করছে। যখন বলছে আমি China থাকবো না, আমারে নিয়ে যান, আমি যখন এখানে আসার পরে অত্যাচার সহ্য করতে পারতেছি না, তারে বলছি আমারে নিয়ে যান, সে বলে বিমান ভাড়া দাও। তার আমি 40,000 টাকাও দেই। সে টাকা 40,000 নেওয়ার পরে আমার আর খোঁজখবরই নেয় না, আমার সঙ্গে যোগাযোগই করে না। 2 সপ্তাহ পরে যোগাযোগ করে আমার গালিগালাজ করে, আমার বাপ মা তুলে বিভিন্ন রকম ভাবে গালিগালাজ করে। আমি এর বিচার চাই। দালালদের ছবি আমি দিতেছি, আমি এর বিচার চাই। ওরা আমারে পার করছে কিভাবে? বাংলাদেশ থেকে China আসার কোনো নিয়ম নাই, এটা অবৈধ। বিয়ে করে China কেউ আসতে পারবে না। ওরা আমারে প্রথমে ভুটান পাঠাইছে, ভুটান 3 দিন রাখছে, একটা মেয়েকে সহ পাঠাইছে। মেয়েটা সবকিছু বুঝতো ভালো মন্দ, এয়ারপোর্টের বিষয় সব দিক দিয়ে তার ভালো ইয়া ছিল। তো ভুটান নিয়ে আসছে, ভুটান নিয়ে এসে 3 দিন রাখছে। ভুটান থেকে থাইল্যান্ড নিয়ে গেছে, থাইল্যান্ড থেকে তানজিৎ ফ্লাইট দিয়ে গুয়াংজুতে নিয়ে আসছে, China গুয়াংজুতে। বর্তমানেও আমি China তে আছি, আমি ভিসার জন্য আবেদন করছি। এইখানে China তে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এইখানে 37,000 টাকা জরিমানা দিছি পুলিশকে। আমার অবস্থা খুবই খারাপ। আমি 15 দিন ধরে ভাত খাই না, খাবার খাই না যে না, ফল খাই, হয়তো দেখা যাইতেছে দুইটা একটা করে কাঁঠাল খাই বা পানি খাই, এই খাইয়া বাইসা আছি। সবাই আমার জন্য দোয়া করবেন।